दिल का क्या, हाँ मेरे दिल का क्या, दिल तेरा दिल है तो मेरा दिल भी दिल ही है ना। दिल का
দাদাভাই প্লিজ আমাকে ক্ষমা করে দিস রে। না আমি কোনোদিন তোর মতো যোগ্য হতে পারলাম, না বসু মল্লিক পরিবারের মান সম্মান রক্ষা করতে পারলাম। শুধু বসু মল্লিক পরিবারে কলঙ্ক হয়ে থেকে গেলাম।
তেজ, তাড়াতাড়ি চালাও, হাতে কিন্তু সময় একদম নেই, তাড়াতাড়ি চলো। গজানন, সমুদ্রের মতো একটা নিষ্পাপ নির্দোষ ছেলেকে তুমি অন্যায়ের কাছে হেরে যেতে দিও না। আজ একটা মায়ের কোল এভাবে খালি হয়ে যেতে দিও না গজানন। কারোর থেকে তার ভালোবাসার মানুষকে কেড়ে নিও না।
হে গজানন, তুমি আমার সন্তানকে রক্ষা করো ঠাকুর। যদি শাস্তি দিতে হয়, যদি ক্ষতি করতে হয়, তুমি আমার করো, আমার করো ঠাকুর। আমি সারাটা জীবন তোমার কাছে কিচ্ছু চাইনি। আমার স্বামীর অত্যাচার আমি মুখ বুজে সহ্য করেছি শুধুমাত্র আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে। আজ সেই সন্তানকে তুমি আমার কোল থেকে কেড়ে নিও না ঠাকুর, কেড়ে নিও না। আজ একটা মা তোমার কাছে ভিক্ষে চাইছে, আমায় ফিরিয়ে দিও না, আমায় ফিরিয়ে দিও না। আমার কথা তোমাকে শুনতেই হবে, শুনতেই হবে।
মেজো মেজো মেজো, একটু শান্ত হ মেজো, একটু ভরসা রাখ ঠাকুরের উপর, সব ঠিক হয়ে যাবে মেজো, এরকম হবে না।
না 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 দিদি ভাই, না, তুমি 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 যদি আমার কথা না শোনো, আমি যাবো না এখান থেকে। তুমি যতক্ষণ আমার কথা না শুনবে, আমি তোমার মন্দিরের ঘন্টা বাজিয়েই যাবো, বাজিয়েই যাবো, যতক্ষণ না আমার ছেলেটা নিরাপদে বাড়ি ফেরে।
হ্যাঁ, আমি এক্ষুনি বলছি, এক্ষুনি। মা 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 মা, তুমি শান্ত হও। দিদি ভাই, দাদা ভাই আর ঝিনুক গেছে সমুদ্রকে ফিরিয়ে আনতে, সব ঠিক হয়ে যাবে, তুমি শান্ত হও।
মেজমা, মেজমা, তুমি একটু শান্ত হও, বিশ্বাস করো ভাই আর সুধা ঠিক ফিরিয়ে আনবে সমুদ্রকে।
মেজো, মেজো শোন না, আমার কথাটা বলছি তো সব ঠিক হয়ে যাবে। তোর ভরসা নেই গজাননের ওপর।
মেজমা,
আপনি একটু বলুন না ওকে।
বলছি শর্মিলা, আমরা তো সবাই গজাননের কাছে প্রার্থনা করছি, তুমি দেখে নিও যে সমুদ্র সুস্থ শরীরে ফিরে আসবে, দেখে নিও। হ্যাঁ কি?
এদিকে শোনো, বলছি সব তো ঠিক আছে, শুধু ভয় একটাই, অনেক দেরি হয়ে গেছে, ওরা ঠিকমতো দাদার কাছে পৌঁছাতে পারবে তো?
হ্যাঁ কি? হ্যাঁ।
গজানন, আর আমাদের ভক্তির পরীক্ষা নিও না গজানন। এই ভক্তির পরীক্ষা দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি আমরা। এবার ছেলেটাকে ভালো ভালো ঘরে ফিরিয়ে দাও গজানন, ছেলেটাকে ঘরে ফিরিয়ে দাও।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।